রাজশাহীর বাগমারা উপজেলার নিমাই বিলের কৃষি জমিতে জোর জবরদস্তি অবৈধ পুকুর খনন বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন। আয়োজনে রাষ্ট্র সংস্কার কৃষক আন্দোলন, বরেন্দ্র ইউথ ফোরাম ও সবুজ সংহতি, রাজশাহী মহানগর। তারিখ 21শে জুন 2025 খ্রিস্টাব্দ শনিবার, সময় বেলা 11টা, স্থান অংশু বুক ক্যাফে, গণকপাড়া, রাজশাহী। বাগমারা উপজেলার নিমাই বিলের অবৈধ পুকুর খনন বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় পরিবেশ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 21শে জুন শনিবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আমরা উপস্থিত হয়েছি। মূলত বাংলাদেশের বরেন্দ্র অঞ্চল শস্য ভাণ্ডার নামে অভিহিত। এই অঞ্চলের সাধারণ কৃষকেরা অত্যন্ত কষ্ট করে জমিতে ফসল ফলায়, যা আমাদের সারা বছরের খাদ্য সংকট দূর করে। বাংলাদেশ সরকার ফসলি জমি রক্ষার জন্য বিশেষ আইন প্রণয়ন করেছেন, যাতে করে ফসলি আবাদি জমি কোনো ক্রমেই নষ্ট করা যাবে না। 2010 সালের 15/1 বালুমহল ও মাটি ব্যবস্থাপনা আইনে পরিষ্কার বলা হয়েছে, যে কোনো ক্রমেই ফসলি জমিতে পুকুর খনন করা যাবে না। অথচ এই আইনের প্রতি বৃদ্ধা আঙ্গুল দেখে কতিপয় স্বার্থান্বেষী মহল নিজেদের লাভের জন্য সাধারণ কৃষকের আবাদি জমি জোর জবরদস্তি দখল করে স্কেভেটার মেশিন ব্যবহার করে আবাদি তিন ফসলি জমিতে পুকুর খনন করে চলেছে। রাজশাহী জেলার বিভিন্ন অঞ্চলের উপজেলায় তারা এগুলো করছে। আমরা এই বিষয়টি নিয়ে 4-5 মাস যাবৎ প্রশাসনের দৃষ্টি আনার চেষ্টা চালিয়ে যাচ্ছি। সরেজমিনে এলাকা পরিদর্শন করে বিষয়টি নিয়ে বাগমারা থানার ওসির সাথে কথা বলে মামলা দায়ের করতে গেলে তিনি অস্বীকৃতি জানায়। পুকুর খননকারী স্বার্থান্বেষী মহল ভুক্তভোগীদের বিভিন্নভাবে হুমকি, ভয় ভীতি প্রদর্শন করে তাতে কাজ না হলে তারা প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়। এমতো অবস্থায় থানাকে জানালে তারা একটি সাধারণ ডায়েরি করে এবং গত 13/3/2025 ইংরেজি তারিখে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিষয়টি নিয়ে মানববন্ধন করে ভুক্তভোগী কৃষক, রাজশাহী সামাজিক পরিবেশবাদী সংগঠন যেমন বরেন্দ্র ইউথ ফোরাম, সবুজ সংহতি, জুলাই 36 পরিষদ, Youth Action for Social Change S, নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলন সহ সামাজিক, সাংস্কৃতিক, পরিবেশবাদী সংগঠনের নেতৃবৃন্দরা। মানববন্ধন শেষে মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, মহাপরিচালক, পরিবেশ অধিদপ্তর এবং অনুলিপি সিনিয়র সচিব, জননিরাপত্তা ও সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিব, কৃষি মন্ত্রণালয়ের সচিব, আইন ও বিচার বিভাগ, ঢাকা মহাপরিদর্শক আইজিপি, বাংলাদেশ পুলিশ, ঢাকা উপ মহাপুলিশ পরিদর্শক, রাজশাহী জেলা প্রশাসক, রাজশাহী ও পুলিশ সুপার রাজশাহীকে প্রদান করা হয়েছে। এরপরেও কোনো রকম প্রতিকার না পেয়ে গত 19/3/2025 ইংরেজি তারিখে বিজ্ঞ Rajshahi senior judicial magistrate Bagmara আনলি আদালতে ভুক্তভোগী কৃষক জনাব মোহাম্মদ আফাজউদ্দিন প্রাং 60, পিতা মৃত রাহাতুল্লাহ প্রাং সাং ধামিনকোট, থানা বাগমারা, জেলা রাজশাহী, মামলা নম্বর CR case number 347/2025 Bagmara, যার তফসিল বর্ণিত সম্পত্তি মৌজা খর্দকোট, JL number 72, খতিয়ান নম্বর 57, দাগ নম্বর 76, 77, 241, 332, 365, খতিয়ান নম্বর 301, দাগ নম্বর 78, 79, 330, 616, 679, 183, 224 দাগে মোট 93 একর জমির ওপর অবৈধ পুকুর খননের জন্য মামলা দায়ের করেন। এ মামলার জন্য 12 জন নামধারী এবং 10 থেকে 12 জন অজ্ঞাতনামা আসামি করে মামলা করা হয়। মামলাটি তদন্তাধীন রয়েছে। বাগমারা উপজেলা এসিল্যান্ড বরাবর তদন্ত ভার রয়েছে। একই বিষয়ে কোনো অগ্রগতি না ঘটলে গত 8/4/2025 তারিখে মহামান্য হাইকোর্ট বিভাগ একটি রিট পিটিশন দেওয়া হয়। রিট পিটিশন নম্বর 5348/2025 এবং এই রিটে বাগমারা উপজেলার পুকুর খননের স্থগিতাদেশ সহ রাজশাহী জেলা প্রশাসক ইউএনও এসিল্যান্ডকে কার্যকর পদক্ষেপ গ্রহণের নির্দেশ প্রদান করা হয়। আসামিরা আইনের সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সন্ত্রাসী কায়দায় বাদী পক্ষ সহ অন্যান্য কৃষক এর জমি ঈদুল আজহার ছুটিতে কাজে লাগিয়ে তফসিল বর্ণিত সম্পত্তিগুলোতে পুনরায় খনন শুরু করেছে। তথাকথিত কতিপয় স্থানীয় রাজনৈতিক নেতা ও ভূমিদস্যুরা এই কাজের সাথে জড়িত। বরং মামলা দায়েরের পূর্বে একটি স্কেভেটার মেশিন দিয়ে খনন করছিল, আর এখন 60টি স্কেভেটার মেশিন দিয়ে খনন কাজ চালিয়ে যাচ্ছে। আর প্রশাসন নীরব দর্শক এর ভূমিকা পালন করছে। অবৈধ খননের কারণে কৃষকদের আবাদ নষ্ট হয়েছে এবং জমি আবাদের অনুপযোগী হওয়ায় কৃষকেরা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয়টি আপনাদের নজরে আনা হলো। ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমাদের দাবিসমূহ: অবিলম্বে কৃষি জমিতে পুকুর খনন বন্ধে দৃশ্যমান কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং চিহ্নিত ভূমিদস্যুদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
ভূমিদস্যুতায় সহায়তাকারী পুলিশ কর্মকর্তা এসিল্যান্ড ইউএনওকে অপসারণ সহ তার বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করতে হবে। জোরপূর্বক পুকুর খনন করতে গিয়ে কৃষকের ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে এবং তার ক্ষতিপূরণ দ্রুততম সময়ের মধ্যেই নিশ্চিত করতে হবে। সমগ্র ঘটনার সুষ্ঠু তদন্ত করে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। রাজশাহীর বিভিন্ন উপজেলায় কৃষি জমিতে পুকুর খননের যে মহোৎসব চলছে তা অতি দ্রুত বন্ধ করতে হবে।